আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। নোয়াখালীতে এই পিঠার নাম চালতার ফুল। আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পিঠা বানাতে আমাদের প্রয়োজন হবে আলু, এরপর গাজর আর পেঁয়াজ, মরিচ, টমেটো। আপনারা চাইলে এর সাথে চিকেনও দিতে পারেন। আমি কিছু চিকেন পরে দিয়েছি, কারণ আমার মনে হয়েছিল যে দরকার টেস্টটা বাড়ানোর জন্য, তাই আর এটা দেখাতে পারিনি প্রথমে। আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায় আর কিছু পরিমাণ তেল দিয়েছি। এরপর আমি পেঁয়াজটা দিয়ে দিব তেলে, তারপর কেটে রাখা মরিচ, কিছুটা কালার আসা পর্যন্ত নাড়তে থাকবো। এরপর আলু দিয়ে দিব। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমাদের কেটে রাখা গাজরগুলো দিয়ে দিব। তারপর কিছু পরিমাণ মরিচের গুঁড়ো, এরপর চাট মশলার গুঁড়ো, আর শেষে আমরা কিছুটা জিরার গুঁড়ো ব্যবহার করব। বাসার একটা দাওয়াতের জন্য পিঠাগুলো আমি বানাচ্ছিলাম, তাই পরিমাণের সব কিছু একটু বেশি বেশি ছিল। নিজেদের জন্য বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, পরিমাণগুলো কমিয়ে দিবেন। পর আমি এগুলোর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর আমরা এগুলোকে খুব ভালো করে নেড়ে কিছুক্ষণ রেখে দিব ঢাকনা দিয়ে। আগে থেকে আমি কিছু চিকেন বয়েল করে রেখে দিয়েছিলাম, ওগুলো আমি এখন আলু আর গাজরের সাথে দিয়ে দিব। তারপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আবার সব কিছু খুব ভালো করে নেড়ে কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে রেখে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিতরের পুরটা খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। ওকে আমি একটা প্লেটে এখন নিয়ে রাখবো। এখন আমি রুটির খামিরটা করে নিব। আমি এখানে কিছু পরিমাণ দুধ আর পানি মিক্সড করে কিছুক্ষণ বয়েল হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি আটা দিয়ে দিচ্ছি। এখানে 2 থেকে 2.5 কাপের বেশি দিয়েছি, যতটুকু আমার এগুলো অ্যাবজর্ব না হচ্ছিল ততটুকু পর্যন্ত দিচ্ছিলাম। আগেই বলেছিলাম যে আমি দাওয়াতের জন্য বানাচ্ছি, তাই একটু বেশি দিয়েছি। আপনাদের যতটুকু প্রয়োজন দুধ আর পানি সে হিসেবে নেবেন, তখন দেখবেন আটাটাও কম লাগছে। আমি যে পরিমাণ আটা নিয়েছি সেই পরিমাণ দিয়ে পিঠা আমাদের 20 থেকে 25টার মতো হয়েছিল। এই পিঠার একটি ভালো দিক হলো এই পিঠাটা আপনারা 1 থেকে 1.5 মাসের মতো ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা খুবই খুবই মজাদার একটি পিঠা, সবার পছন্দ হবে। আমি বলছি যে আপনাদের বাসার সবার পছন্দ হবে, ছোট থেকে বড়। আটাকে চুলা থেকে নামিয়ে কতক্ষণ রেখে দিব হালকা ঠান্ডা হওয়ার জন্য, বেশিক্ষণ রাখবেন না, এতে আটা শক্ত হয়ে যেতে পারে। হাত দিয়ে সহ্য করার মতো গরম থাকা অবস্থায় অবশ্যই আটাটা মলে নেবেন। দেখতেই পাচ্ছেন যে আটাটা কতটা সফট হবে। এখন আমরা রুটির মতো করেই জিনিসটা বেলে নিব। আর খেয়াল রাখতে হবে রুটিটা যেন বেশি মোটা না হয়, আর পাতলা হলে কি হবে যে ভাজার সময় জিনিসটা খুলে যেতে পারে। আমাদের রুটিটা হয়ে গিয়েছে। এখন মাঝখান বরাবর আমরা পুরটা দিয়ে দিব। ডিজাইনটা একটু লক্ষ্য করবেন, খুবই সহজ, আর একবার দুইবার দেখলেই আপনারা পেরে যাবেন। যখন আউটপুটটা বের হয়ে আসে পিঠাটা দেখতে অসাধারণ লাগে। ঝাল পিঠা বরাবরের মতো অনেক মজাদার হয়ে থাকে, অনেক সুস্বাদু। আমার স্পেশালি মিষ্টি পিঠা থেকে ঝাল পিঠাটা বেশি ভালো লাগে। অনেক সময় আমাদের বাসায় না বলে মেহমান চলে আসে, তখন আমাদের হুটহাট কোনো কিছুই মাথায় আসে না যে কি করব। তখন ফ্রিজে যদি এগুলো থাকে খুব সহজে আপনারা 5 মিনিটের ভিতরে এগুলো ভেজে মেহমানদের সামনে দিয়ে দিতে পারবেন। আর পিঠার সৌন্দর্য বাড়ানোর জন্য আমি মাঝখান বরাবর একটি লং দিয়ে দিই, এতে পিঠাটা দেখতে আরও অনেক সুন্দর লাগে আমার কাছে। এই যে হয়ে গেল আমাদের খুব মজাদার চালতার ফুল পিঠা। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। পিঠাগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিয়েছি। তো দাওয়াত ছিল, খুবই তাড়া ছিল, তাই ফ্রাই করার ভিডিওটা আমি দেখাতে পারিনি। তার সাথে আমি তালপাতা পিঠা এবং রোলও বানিয়েছি। আপনারা যদি এগুলোর ভিডিও চান কমেন্ট সেকশনে জানাবেন আমাকে। তালপাতা পিঠার রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই আছে, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই দেখে নেবেন। আজকের জন্য এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন, একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।